আজকে আমাদের প্লানিং বাই শেখস আয়োজিত প্রেস কনফারেন্সে আমরা আমাদের ১৬ই মার্চ, যেটা চ্যাডওয়েল হিথ মেফেয়ার ভেন্যুতে হতে যাচ্ছে একটি ঈদ ফেয়ার, সেটার ঘোষণা করতে এসেছি। সেখানে থাকছে ৬০টারও বেশি স্টল থাকছে, যেখানে আমাদের নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস, আমাদের ঈদের কেনাকাটা সবাই করতে পারবে এক ছাদের নিচে। থাকছে ফ্রি ইফতার ৩০০ মানুষের জন্য, র্যাফেল ড্র থাকছে এবং আরও অনেক আকর্ষণীয় জিনিস থাকছে।
আমাদের এখনও স্টল বুকিং চলছে, আমাদের অনেকগুলো স্টল বুক হয়ে গিয়েছে, বাট এখনও যারা বুক করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন প্লানিং বাই শেখস ইউনাইটেড কিংডমের সাথে। আর যারা স্টল ওনারা আছেন তাদের জন্য এটাই বলবো, আমি আছি ব্র্যান্ড প্রমোশনে, আমাদের সাথে আরও দুজন ব্র্যান্ড প্রমোটার আছেন যারা কিনা মেলায় সারাটা দিন থাকবেন এবং তারা আপনার ব্র্যান্ডকে আমাদের সোশ্যাল মিডিয়ার পেজের থ্রুতে প্রমোট করবেন। সো যারা স্টল ওনার আছেন, ঈদের একটা সময় কিন্তু খুবই ভালো একটা সময় যখন একটা বড় প্ল্যাটফর্মের মাধ্যমে বা বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা যখন প্রমোশনটা পাবেন, আর সেটা কিন্তু আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন প্ল্যানিং বাই শেখসের ১৬ তারিখের মেলাতে। সো অবশ্যই আপনারা কিন্তু স্টল বুক করতে ভুলবেন না।
আপু, ওই যে ফ্রি ইভেন্ট, এটা একটু বললেন, হ্যাঁ।
আপনারা তো জানেন যে গত বছরও অনেক বড় করে এটা মানে করা হয়েছে প্লানিং বাই শেখসের এই ইভেন্টটা। এবারও আমরা করছি, কিন্তু গতবারের তুলনায় আমরা এবার স্টলটা কম নিচ্ছি, কেননা আমরা চাই যে সব স্টল হোল্ডারাই এবার ভালো বিজনেস করুক। আর এখানে যেহেতু লেআউট করা হয়েছে, যারা স্টল নিয়েছেন তাদের সবাইকে নাম্বার দিয়ে দেওয়া হবে, এমন না এসে আপনাদের খুঁজতে হবে, সবাইকে নাম্বার লেআউট অনুযায়ী নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনারা যার যার নাম্বার সংগ্রহ করে টেবিলটা নিয়ে নেবেন। আর এখানে সবাই সবাই আপনারা আমন্ত্রিত, কেননা পুরোপুরি এন্ট্রি ফ্রি এটা। আর সাথে তো থাকছে প্রথম ৩০০ জনের জন্য ইফতার ফ্রি। কাজেই সবাই দেরি না করে সবাই চলে আসবেন। আর যারা এখনও স্টল নেননি, আমাদের যেহেতু অল্প কয়েকটা স্টল এখনও বুকিং বাকি আছে, যারা যারা নিতে চান, যারা নতুন উদ্যোক্তারা আছেন, তারা অনেকেই হয়তো জানে না, হয়তো দেখা যাবে পোস্টার দেখে কারোর সাথে যোগাযোগ করে আপনারা পোস্টারে নাম্বার দেওয়া আছে, তারপর আবার আমারও নাম্বার দেওয়া আমি দিয়ে রাখছি ফেসবুকে। আপনারা সবাই স্টলের জন্য যে কয়টা স্টল আছে আপনারা বুকিং করে ফেলুন।
আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখবেন আমাদের ফ্লায়ারগুলোতে লেখা আছে যে এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে। এন্টারটেনমেন্ট বলতে ডেফিনেটলি গানা বাজনা হবে না। আমরা ইসলামিকভাবে সবার কাছে যেহেতু একটা রমজানের একটা আবহ ক্রিয়েট করার চেষ্টা করছি, যাতে প্রত্যেকটা মানুষ যেহেতু সকালবেলা আসবে, বাচ্চাদের ব্যাপার স্যাপার থাকবে, বড়রা যাতে নাশিদ বা হাম নাচ সুন্দর মতো শুনতে পারে, বা এই যে ইসলাম মানে রমজান আসলে কিন্তু এই ব্যাপারগুলো আসলে বেশি করে হয়, তো সেই হিসাবে আমরা একটা ইসলামিক এন্টারটেনমেন্টের ব্যবস্থা করছি। আর মোস্ট ইম্পর্টেন্টলি একটা ওয়ান্ডার বয় বা মিরাকল বয় যেটাই বলে না কেন, ইউসুফ, সে আসছে পোর্টসমাউথ থেকে।
ওর যখন 1.5 বছর বয়স ছিল, সে টেলিভিশনে দেখে দেখেই কোরআন মুখস্থ করে ফেলেছে, লিখতে শিখে গেছে। সো ও হয়তো বা ইন্টারন্যাশনালি পার্টিসিপেট করতে যাচ্ছে ভেরি সুন, বাট এইবার আপনাদের সুযোগ হবে এরকম একটা ওয়ান্ডার বয়ের সাথে সরাসরি কথা বলা, দেখা করার, এবং আপনারা যদি চান যে নিজেদের নাম বা প্রিয়জনের নাম ক্যালিগ্রাফি করে রাখতে, এই সুযোগটা আছে এই প্লানিং বাই শেখসের এই আয়োজনে। এবং আপনাদের ছোট্ট চ্যারিটি সেই অংশটুকু চলে যাবে একদম পোর্টসমাউথের একটা মস্কের জন্য। এটা কোনোটাই সে রাখছে না বা তার ফ্যামিলি রাখছে না। সো নানা রকমভাবে একটা আয়োজনে আয়োজিত হতে যাচ্ছে প্ল্যানিং বাই শেখসের এই লাইফস্টাইল ইভেন্টটা।